আমার গলার মালা করে আমি তোমায় গেঁথে রাখবো, আমার গলার মালা করে আমি তোমায় গেঁথে রাখবো, হৃদয়ের সিংহাসনে বসাই।
বাংলাদেশে বাংলাদেশের মেয়ে তুই হেইলা দুইলা যাস, একবার যে ঘুইরা তাকাস লাগে জাকাস।
তুমি মেয়ে সাল, আমি বেটা সাল, হ্যাঁ ফাইনাল
লে
লে হাত দে,
মিসাল হয় আজকে তুই রিক্স লে।
ভাইরাল প্যাচটা দিয়ে লে আগে এক গান ধরো রোমান্টিক। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
বাহ যা দুষ্টু আল্লাহ
আরে এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি চিরদিনই, আমি তোমার হব।
ভাই নায়িকা ধরে রাখতে পার না। তুমি এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। তুই তুই
ও এক বিন্দু ভালোবাসা দাও,
ধরিস না কে, আমি এক সিন্ধু হৃদয় দিব।
এক সিন্ধু হৃদয় দেব। মহিলা গায়নি ভাই।
এটা কোন ধরনের? আমি আমি টাকা পয়সা খরচ করে কি করতেছি? হ্যাঁ, এইভাবে আমি তোমাকে কি দেখিয়েছি? তুমি যদি নায়ক হয় যদি এরকম হবে না তো। নায়ক নায়কই এক বিন্দু ভালোবাসা দাও, নায়ক এইভাবে জড়িয়ে ধরবে। নো, আমি আমি এই ছবি নেব না, এই ছবি নেব না, এই ছবি নেব না।
অসাধারণ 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 অসাধারণ। তো যাই হোক প্রিয় দর্শক, এবার বিনোদনে চলে আসছে হচ্ছে আমাদের riya আপু এবং মৌ আপু।
আচ্ছা
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার অনেক কথাই আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম লাগে উহু আহা, এ কি শরম এলো উহু আহা, যদি জানা জানি হয় ভালোবাসা কেমন করে হবে মেলামেশা, যদি জানা জানি হয় ভালোবাসা কেমন করে হবে মেলামেশা, মনে জাগে শুধু ভয় যদি বেশি কিছু হয়, মনে জাগে শুধু ভয় যদি বেশি কিছু হয়, আমি মরে যাব সুখে তওবা তওবা, দিলে জখম লাগে উহু আহা, এ কি শরম এলো উহু আহা।
আরে দিলে
অসাধারণ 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 যুগলবন্দি নাচ এবং গান দেখলাম। তো প্রিয় দর্শক, এবার চলে আসবে কিন্তু আমাদের বিনোদনের রাজা এবং ডিরেক্টর সাহেব, যে কিনা খুব ভালো করে তার গার্লফ্রেন্ডকে আয়ত্ত করতে পারে। গার্লফ্রেন্ড হিসেবে আবারও চলে আসবে মনির এবং বয়ফ্রেন্ড হিসেবে আসছে আমাদের বিনোদনের রাজা পিস্টন সারা।
ও তুমি ডিরেক্টরকে দিলে
এটা আমার কাছে।
ডিরেক্টরই তো আগে
মনির,
হুম
মানে
তোমার কি মনে আছে তুমি সেই ছোট্ট কাল থেকে এফডিসির বারান্দায় পড়েছিলে?
কি?
এই এই পিস্টন সারা ডাক্তার এটা ক্যারেক্টার থেকে বাইরে হয়ে আসার সাথে সাথে তুমি বলেছিলে আপনার অনেক মুভি আমি দেখেছি।
এভরি সিটি না
আরে আমার হাত দিক কোন নায়ক তৈরি হলে না, শাকিব খান, বুবলি, এদেরকে ফার্স্ট পজিশনে আমি তুলে দেই।
হ্যাঁ, বুবলিও নায়ক, ঠিক আছে, বুবলিও নায়ক।
সে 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 আমাকে এখন চেনে না। হ্যাঁ,
তুমি কি এমনি এমনি চান্স দিছা হলো? শুধু আসলে উঠো লিছে।
তুমি গোপন কথা বলো না, আসলে পৃথিবীতে কি আছে? পৃথিবীতে তো ভালোবাসা ছাড়া কিছু নেই।
ডিরেক্টর ভাবেই।
আমি না হয় তোমাকে ভালোবেসে কাছে টেনে নিয়েছি, তাই বলে তুমি এই কথা বলতে পারো?
না চৌধুরী সাহেব, আমি বলতে পারি না।
তুমি কি জানো এর আগে মিলন আমাকে ছেঁকা দিয়েছে? তাকে আমি কি করি, তার জন্য কি করি, কারিনা কাপুরের সাথে দেখা করাছি আমি। হ্যাঁ, আমি আমার অর্থ সম্পত্তি আমি বিক্রি করে দিই, আমি ওর সানি লিওনের সাথে দেখা করাইছি। না, সে আমাকে ভুলে গিয়েছে। ওইখানে যাওয়ার পর আমাকে বলে, এই ডিরেক্টর তোকে তো আমি চিনি না। আজকে আমাদের বাংলাদেশের ডিরেক্টরগুলোর এই অবস্থা, পজিশন তুলে দিলেই আর চিনে না।
ও তার মানে ভাই শোনেন, তার মানে বের হইলে ছাদের উপরে দেখি শরীফ রড গরম করতেছে, লাল হয়ে গেছে রড।
এই
তো ভাই বললাম ভাই রড কি জন্য এত গরম করতেছেন?
পরে কি বলে,
পরে কেমন মিলন চাচা কাকসুন দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে।
তার মানে আমাকেই নাকি? সরি, কোথায় গেল? তুমি এই সাইডে আসি দাঁড়াও, বলা যায় না, রড মড গরমের দিন একটু রিক্সি হয়ে যায়।
তাহলে শরীফ ভাই তো মেইন।
ওরে বাংলাদেশে, বাংলাদেশের মেয়ে রে তুই হেইলা দুইলা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাঁকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি ঝকঝকে বাতাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাঁকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি ঝকঝকে বাতাস।
ওরে বাংলাদেশের তুই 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 ওরে বাংলাদেশের মেয়ে।
আচ্ছা শোনো, তোমাকে এখানে আমি এখানে ডাকতে, এক্সকিউজ মি, এদিকে আসো, এদিকে আসো। এই জন্যই বলে কারো কারাকে পথ দেখাতে নেই। তুমি কোথায় পড়েছিলে আজকে নায়ক তোমা নায়িকা তোমাকে বানাইলাম, আর তুমি কি করতেছো? আমাকে চান্সে দিচ্ছ না। হাই রে ডিরেক্টর, হাই রে আল্লাহ, কার জন্য কি করলাম?
অসাধারণ অসাধারণ।
আমি কোনো ডিরেক্টর হতে চাই না, প্রয়োজনে আমি আমি টেনে টেনে চেনাচুর বিক্রি করে খাবো, তাও তো এরকম জঘন্য আর্টিস্টদের সাথে থাকবো না।
না। তো প্রিয় দর্শক, আজকের প্রতিযোগীর বিজয়ীর মধ্য থেকে আমরা ডেকে নেব এবার হচ্ছে বিচ্ছেদ রানী বন্যা সরকার এবং নদন শোভাকে। তাদের কাছ থেকে সেরা বিনোদনটা আশা করি আমরা সবাই।
আমার গলার মালা করে আমি তোমায় গেঁথে রাখবো, আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো হৃদয়ের ধন দরদি, সিংহাসনে বসাইব হৃদয়ের ধন দরদি। কি ধন আছে কি ধন দিব, কি দিয়া তোর মন রাখিব। কি ধন আছে কি ধন দিব, কি দিয়া তোর মন রাখিব। আমার বলতে যাহা ছিল সবই তোমায় সঁপে দিব। আমার বলতে যাহা ছিল সবই তোমায় সঁপে দিব। আমার বলতে যাহা ছিল সবই তোমায় সঁপে দেব। হৃদয়ের ধন দরদি সিংহাসনে বসাইব। হৃদয়ের ধন দয়াল গান সিংহাসনে বস।
বাহ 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 বাহ, আসলে আজকের এই কন্টেন্টের মনে হয় সেরা বিনোদনটাই আমরা পেলাম।
এতে আমার
তো যাই হোক প্রিয় দর্শক, এবার কিন্তু পুরস্কার তুলে দেবার পালা। পুরস্কার তুলে দেবো হচ্ছে নদন শোভা এবং বিচ্ছেদ রানী বন্যা সরকারের হাতে। প্রিয় দর্শক মন্ডলী, তেত্রিশে না ওই
ভাই আমিও কিন্তু তেত্রিশে গেছিলাম ভাই।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন, সবাই টাকা পেয়ে হাসে না কেন?
পর্যন্ত সবাই টাকা পেয়ে না হাসার কারণ হচ্ছে মানে চিন্তা করছিল তো হয়তো পাঁচ হাজার পাবো, কিন্তু পাইলো পাঁচশো। যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের?
বাহ, আপনার সলিউশনটা অনেক সুন্দর ছিল।
ভাইয়া, আপনার মাথাটা ছুঁয়ে বলেন না প্লিজ।
আসলে আমার মাথা তো ছোঁয়া যাবে, কিন্তু মাথার চুলটা অনেক বড়, আমরা পরে ছুবো। প্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই বুদ্ধির খেলা এবং নাচে গানের আনন্দ আড্ডাটি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, ফলো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।